আমার আর এক ভাই খুব সুন্দর একটা বর্তমান যুগ উপযোগী একটা সুন্দর একটা প্রশ্ন করেছেন। আমার ভাইকে ধন্যবাদ যে উনি প্রশ্ন করেছেন যে মিলাদুন নবীর উপলক্ষে যে জশ্নে জুলুস বাহির করা, জশ্নে জুলুস মিছিল করা, এই এই সম্পর্কে যেগুলা শরীয়তের বিধান কি, এই ব্যাপারে তিনি প্রশ্ন করেছেন। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর প্রশ্ন করেছেন। তো জশ্নে জুলুস আসলে দেখেন যে এটাও একটা আনন্দ মিছিল, কিন্তু এই আনন্দ মিছিলের মধ্যে এই পার্থক্য, বিভিন্ন রকম পার্থক্য হল আছে। আনন্দ করার একটা লিমিট আছে, আনন্দ করার একটা রুলও আছে, শরীয়তের একটা বিধানও আছে আনন্দর মাধ্যমে। তো আমরা আনন্দ প্রকাশের নামে জশ্নে জুলুস দিয়ে বাহির করি, গাড়ি সাজাই, এবারে ফুলের তুলা দেই, বিভিন্ন রকম একটা কেক কাটি, এই সমস্ত আমরা যে করি, এগুলা সম্পূর্ণ আসলে কোরআন হাদিসের ভিতরে কোনো ভিত্তি নাই। কোনো কোরআন হাদিসের মধ্যে, কোনো হাদিসের মধ্যে, কোনো আল্লাহ নবীর জমানায় হয় নাই, সাহাবিদের জমানায় হয় নাই, তাহাবিদের জমানা হয় নাই, তবে তাহাবিদের জমানায় হয় নাই। এটা প্রব এই জশ্নে জুলুসের প্রবর্তক হইল গিয়া যে ছয়শো ষাট হিজরির মধ্যে এক বেদাতি এক আলিম, উনি একটা এই জশ্নে জুলুসের নামে একটা মিছিল তৈয়ার করেছেন, এগুলোর সূচনা করেছেন। এটারে আমরা এই বাড়াইতে বাড়াইতে এখন নিজের মন গড়া নিজের মতো আমরা গাড়ি সাজাইয়া গাড়ি সাজাইয়া রাস্তার মধ্যে ফুল ছিটাইয়া আমরা জশ্নে জুলুস বাহির করি। এগুলো আদৌ আসলে জায়েজ নাই, এগুলা সম্পূর্ণ বেদাত, এগুলা গুনার খাস।